অনেক পথ অতিক্রম করে অবশেষে একটা দোকানে নামলাম। দেখেন এই যে পাহাড়ের খুব চমৎকার ফল, আনারস, লেবু, এছাড়া আছে কলা। এগুলো এখানেই উৎপন্ন করা হয়। আর পাহাড়ে যারা বসবাস করছেন তারা খুব পরিশ্রমী জাত, তারা কষ্ট করে হাড়ভাঙ্গা পরিশ্রমের ফলে এই ধরনের ফল ফলাদি উৎপন্ন করেই তাদের রিজিকের চাকা ঘুরায়।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
আমি যদি আপনাদেরকে এইসব আঁকাবাঁকা সড়কের চিত্র দেখাই, আপনারা দেখে শেষ করতে পারবেন না এই চমৎকার দৃশ্যপট। পাহাড়ি আঁকাবাঁকা সড়ক আর কত দেখাবো আপনাদেরকে, যদি দেখাতে যাই তাহলে কিন্তু শেষ করতে পারবো না। এমন সুন্দর দৃশ্যপট আপনি না আসলে কিছুতেই অনুভব করতে পারবেন না। বিশাল জলরাশি দেখুন। আমরা কিন্তু রাঙ্গামাটির দিকে যাচ্ছি কাপ্তাই থেকে। যেই সড়কটা এবার কিন্তু অনেক জায়গা ক্ষতি হয়েছে এই বর্ষায়। এই যে দেখুন, খুব বিপজ্জনক সড়ক, এমনটাই সাইনবোর্ড দিয়েছে। রাঙ্গামাটি এখান থেকে আর সতেরো কিলোমিটার। অনেক পথ অতিক্রম করে অবশেষে একটা দোকানে নামলাম। দেখেন এই যে পাহাড়ের খুব চমৎকার যেই ফল, আনারস, লেবু, এছাড়া আছে কলা। এগুলো এখানেই উৎপন্ন করা হয়। আর পাহাড়ে যারা বসবাস করছেন তারা খুব পরিশ্রমী জাত, তারা কষ্ট করে হাড়ভাঙ্গা পরিশ্রমের ফলে এই ধরনের ফল ফলাদি উৎপন্ন করেই তাদের রিজিকের চাকা ঘুরায়, এমনটাই আমরা দেখতে পেলাম। এই কাপ্তাই থেকে রাঙ্গামাটি যাওয়ার পথে আমাদের নাসিরুদ্দিন ভাই অপেক্ষা করছে আমার জন্য। আমি আবার বাইকে উঠব, আপনাদেরকে শুধু দেখানোর উদ্দেশ্যেই আমি একটু নামলাম।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।